হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে আজকে মঙ্গলবার ছিল, প্রচুর কুয়াশা আজকে। ছোটো ছেলেটা পড়তে যাবে, আমি তাই বেলা করে উঠি, কুয়াশার জন্য একটু দেরি করে উঠি, কেন আমার একটু অ্যালার্জি আছে, ঠান্ডা লেগে গেলে প্রবলেম হবে, সেই জন্য দেরিতে উঠি। ও তো আজকে পড়তে যাবে বলে আমাকে ডেকে দিয়েছে, মা তুমি বাইরে গিয়ে দেখো কেমন কুয়াশায় অন্ধকার হয়ে আছে, রাস্তাও দেখা যায়নি, এই জন্য একটু বের হয়েছি। ও পড়তে চলে গেল। পড়তে যাওয়ার পরে এই যে আমি বাইরে একটু বাঁধে যখন বেরিয়েছি, যখন একটু হেঁটে আসি, বলে হাঁটতে হাঁটতে আমার এই যে নতুন বাড়ির দিকে আসছি। এসে এই যে দুদিন আসা হয়নি, সেই জন্য একটু বলি ঘুরে আসি তাহলে। আসছি, এই যে গাছগুলো দেখতেছি, গাছগুলো পিঁপা গাছগুলোয় ফুল আসছে কিন্তু পিঁপা ধরেনি। আর এত অন্ধকার কুয়াশায় রাস্তাটাই ঠিক মতো দেখা যায়নি। পালং শাকগুলো কিছুটা কেটে খেয়েছি আর কিছুটা আছে। বেগুন গাছগুলো খুব সুন্দর ফুল ধরেছে, বেগুন হবে। একটা গাছ তো মরেই গেছে, এই গাছটা সব থেকে বেশি বেগুনের ফুল হচ্ছে। এখানে এই যে ধনে পাতাগুলো ছড়িয়েছিলাম, ধনে পাতা হয়েছে, ওখান থেকেও কিছুটা খাওয়া হয়ে গেছে, কিছুটা আছে। আর এদিকে মূলো শাক এগুলো তো হয়নি, এখানে তো পানি নেই, এখানে পুকুর নেই, পানি দেওয়ার সমস্যা, খাল থেকে একটু পানি তুলে তুলে দিতে হয়, সব দিন দেওয়াও হয়নি। এই যে লেবু গাছটায় খুব সুন্দর ফুল ধরেছে, লেবু হবে কিনা জানিনি, আগে তো অনেক এরকম ফুল ধরেছিল, ফলও এসেছিলো, সব পড়ে গেছে ঝরে। আর এই যে একটা ছোট গাছে তিনটা পেয়ারা হয়েছে, পেয়ারা দুটো বড় হয়ে গেছে, নিচে দুটো, ওই জন্য আমি একটা কাপড় কেটে বেঁধে দিয়েছি, কারণ ছোট বাচ্চা কাচ্চা তো ছিঁড়ে নিতে পারে, এই জন্য। এই যে বান থেকে লোক যাচ্ছে রাস্তা থেকে, দেখাই যায়নি, এত কুয়াশায় অন্ধকার। আর ঘরটা তো আনকমপ্লিট আছে, আপনারা সবাই দোয়া করবেন ঘরটা যেন কমপ্লিট করতে পারি।
পুরো ভিডিওটা দেখবেন না টেনে, আশা করি ভালো লাগবে। ভিডিওটা না টেনে দেখার অনুরোধ থাকলো। এখন বাজে 7টা। এই যে সূর্যটাও দেখা যাচ্ছে, একদম ছোট্ট দেখা যাচ্ছে, জুম করে একটু দেখালাম, সেরকম তবু বোঝা যাচ্ছে না, এত কুয়াশায় অন্ধকার। ওখান থেকে বাড়ি এসে কাজ টাজগুলো সেরে নিয়েছি। আর এই যে আগের দিন রাত্রে এটা বাজারটা আনছিল, বাজারটা ভিডিও করে রাখছিলাম, সেইটাই ওর সঙ্গে জুড়ে দিয়েছি। ভিডিও করা আছে যখন দিয়ে দিই, এই বলে দিয়ে দেওয়া হয়েছে। এই দুধ, সয়া সস, ডাল, সার্ফ, সাবান এগুলো। পাঁপড়ের প্যাকেট একটা আনা হয়েছে, বাটার একটা আনা হয়েছে। বড় বাটারটা নেই দোকানে, ছিল নি, এই জন্য একটা ছোটো বাটারটা আনা হয়েছে। এক বস্তা চাল আনা হয়েছে, সবজি বাজারগুলো আনা হয়েছে। রাত্রিবেলা আগের দিন আনছিল, ওইটা ভিডিও করে রাখছিলাম, দেওয়া হয়নি, এই জন্য এই ভিডিওটার সঙ্গেই দিয়ে দিয়েছি। আর আগে দেখুন ধনে পাতার কত দাম ছিল, এখন ধনে পাতার দাম একদম কমে গেছে, 10 টাকায় 3 আটি দিয়ে দিয়েছে ধনে পাতা। কতগুলো পাতা। আর আজকে নাস্তাটা করা দেখানো হলো নি, নাস্তাটা সেরে নিয়েছি অফ ক্যামেরাতে। নাস্তা সারার পরে যে রান্না করতে যাব, রান্নাতে হবে বাঁধাকপি ভাজি আর মাছের ঝাল করব। আর আপনারা যদি আমার এরকম লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান, ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আরও এরকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লেগে যায়, ভিডিওতে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অন্য দিদিমণিদের কাছে পৌঁছে দেবে। এই মাছটা ফ্রিজে ছিল, 3-4 দিন আগে আনা হয়েছিল, একটা গোটা মাছ আনা হয়েছিল, খাওয়া হয়ে গেছে। আর এই কিছুটা ছিল, 4 পিস ছিল, ওইটাকে আজকে রান্না করছি।
আমার ছেলেরা আবার সবজি দিয়ে মাছ রান্না করলে খেতে চায়নি, এমনি যদি রান্না করো, শুধু শুধু মাছটাকে রান্না করো তাহলে খাবে। ওদেরকে আবার খাবে তো খাবে, কাঁটা ছাড়িয়ে দিতে হবে। ওদেরকে যদি গোটা মাছ দেওয়া যায় ওরা আর খাবে না, কাঁটা ছাড়িয়ে দিলে একটু আধটু খাবে। আর যে মাছের কাঁটা নেই সে মাছটা তবু খেতে পারে। আর চেপে চেপে ভেজে নিচ্ছি, চেপে চেপে রসটা ভেতর থেকে চলে গেলে, ফ্রিজে ছিল তো 3-4 দিন মাছটা, একটু টাইট হয়ে গেলে মাছটা খেতে ভালো লাগবে। আমি তো আবার নরম মাছ খেতে পারিনি, মাছটা কড়া করে ভাজা হলে ভালো। আর বড়ি দিয়ে রান্না করব, বড়িটাও ভেজে নিয়েছি, পেঁয়াজ বেশি করে কুচি করে নিয়েছি। মাছের তেল পেঁয়াজ দিয়ে ভালো করে একদম গায়ে গায়ে করে ঝাল ঝাল রান্না করব। মাছের থেকে মাছের এই যে পেঁয়াজটা খেতে বেশি ভালো লাগে। এখানে গুঁড়ো মশলাগুলো পেঁয়াজের উপর দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম গলিয়ে নেইনি, হালকা করে নেড়ে নিয়েছি। ওর উপরে যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কষিয়ে পানি দিয়ে দেবো। বড়িগুলো তো আগেই দিয়ে দিয়েছি, বড়িগুলো সেদ্ধ হবে। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। লবণটা একটু একবার টেস্ট করে নিয়েছিলাম, লবণটা কম আছে, এই জন্য আবার একটু লবণ দিলাম। এই তরকারিটা হয়ে গেছে। ভাবছেন যে এতটা ঝোল, যে মাখা মাখা তরকারি বললো, এতটা কেন ঝোল থাকলো? ঝোলটা কী হবে, বড়ি আর মাছ আছে তো, মাছটা কড়া করে ভেজেছি আর বড়িও আছে, ঝোলটা একটু টেনে খাওয়ার সময় সব মানে এ হয়ে যাবে, মাছটা বড়িটা টেনে নেবে ঝোলটা, তখন মাখা মাখা হয়ে যাবে। তরকারিটা হয়ে গেছে। এদিকে পাতাকপিটাও ভাজি করে নিচ্ছি। কপিটাও ভাজি হয়ে গেছে।
এই যে মাছের ঝাল, বলছিলাম না মাখা মাখা হয়ে যাবে, তো মাখা মাখা হয়ে গেছে। খেতে খুব সুন্দর হয়েছিল মাছ তরকারিটা। এই যে সব খেতে বসে গেছি, পরে আর কোনো তো ভিডিও করা হয়নি। গোসল সেরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। খেতে খেতে বিদায় নিচ্ছি, ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।